এটা হচ্ছে মোংলা ফেরিঘাট। বন্ধুরা, এই যে আজ আমরা ফিরে যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে বানিয়াশান্তা। পরে আমরা একটু সবাই দেখতেছেন এই রোডে এদিকে চলে গেছে বানিয়াশান্তা বাজার, এদিকে হচ্ছে সেই নানির বাড়ি, যাদের যাওয়ার তারা অলরেডি চলে গেছে, আমরা এদিকে যাচ্ছি। আর আসলে একটা জায়গায় খারাপ বিধায় যে সব জায়গায় খারাপ তা না, সব অঞ্চলে সব জায়গায় কোনো স্থান ভেদে ভেদে খারাপ থাকে, সবাই যে খারাপ তা না, সবাই একই পেশায় না। বানিয়াশান্তা উপজেলা বাংলাদেশের অন্যান্য স্থান বা জেলার মতোই এটিও একটি জেলার উপজেলার গ্রাম, পাড়া, মহল্লা। ঠিক ওরকম প্রত্যেকটা জেলায়, উপজেলায়, পাড়ায় বা মহল্লায় কোনো একটা মহল্লা খারাপ থাকে, তাই বলে পুরো গ্রাম, উপজেলা, জেলাটাই খারাপ না। এই একটা জিনিসের জন্যই যে আপনারা শুধু ওই এক জায়গায় হিসাব করে যে ওই জায়গায় খারাপ বলে ওই অঞ্চল বা অঞ্চলের সমস্ত মানুষ যে খারাপ সেটা না। তো এই জন্য যে আসবেন না এটা না, আপনি খারাপ জায়গায় যাবেন না, খারাপ জায়গায় আসেন না। হচ্ছেন ওই যে আমরা রাস্তায় উঠছিলাম, রাস্তা থেকে নেমে আবার নদীর পাশে ওই যে আমাদের ট্রলার, সবাই এদিকে যাচ্ছে, এদিকে কি আছে দেখতে পাবেন ভিডিও করে।
বাঙার জন্য আমি সে আমার খালি পেন দিচ্ছে দিয়ে সে কিন্তু তারা যে বাঙ্গাবো জায়গায় ফেলায় বাঙ্গাবো।
দোকানের বাইরে আমাকে
সব চলে গেছে।
কি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রলার থেকে নামতেছি, এখন আমরা আছি করম জলে। হুম, এটা হচ্ছে প্রবেশ।
আগে দেন আগে।
প্রথমে আছে এখানে আছে বন সংরক্ষিত বন সু। বন্ধুরা এসে গেছি আমরা হারবাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্র। হারবাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্রে বানর ইতিমধ্যে এসে প্রবেশ করেছি সবাই।
হুম হুম হ্যাঁ মাত্র আসলাম আমরা। এই যে আসলাম হারবাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্রে। হ্যাঁ,
আর লাগে উছাললি তো চলে যায়।
আছে।
এ তোর ভাই কাছে যায় না, আসেন ছবি তুলতে হবে না।
আমরা এসেছি হারবাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্রে, ভারপ্রাপ্ত কর্মকর্তা কার্যালয়, হারবাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্র, চাপদাই রেঞ্জ, সুন্দরবন পূর্ব বন বিভাগ, বাগেরহাট। হচ্ছে আমাদের ইয়া, এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু ভাইরা ভাই। ট্যুরিজম কেন্দ্র,
কি আছে?
এটা হচ্ছে অফিস টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অফিস। হুম, আচ্ছা টিকিট কাউন্টার। এখানে আপনার এটা হচ্ছে টিকিট কাউন্টার। যারা আসবেন প্রথমেই অফিসে ঢুকে সুন্দর একটা পরিবেশ। এখানে এসে হচ্ছে আপনার প্রথমে টিকিট কাটতে হবে। আসলে নদীর পাশে অস্থির একটা সুন্দর একটা ভিউ। এই যে হচ্ছে একটা ক্যান্টিন, হুম, এছাড়া আছে বিশ্রাম গোল গোলঘর। এখান থেকে আছে সুন্দর একটা টাওয়ার। এইখানে সুন্দর একটা, যদিও বা হাতে ধরে ভিডিও করতেছি এই জন্য জার্কিং হচ্ছে। ট্যুরিজম কেন্দ্র, সেখানে বসার সুন্দর জায়গা। এখান থেকে দেখেন আর কত সুন্দর দেখায়। ঝুলন্ত ব্রিজ, সবাই আমরা যাচ্ছি।
মনে হয় যে কাজ করতে গিয়েছিলাম। ওরে বাচ্চা সরাটা মাথা সরা ছোট কি হচ্ছে না
হুম, ভিডিও হচ্ছে, তুমি কিছু বলো।
আমি একটু ধান্দাই যাই, আমার একটু মাঝখান লও দি ধান কাটতেই আমরা সকলে মিলে হারবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হয়ে আমরা এখন সকলেই হারবাড়িয়ায় গন্তব্যে পৌঁছে গেছি এবং গানম্যান সহ আমরা সকলেই জঙ্গলের ভিতর প্রবেশ করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা দাদা ভাই, তোমার এই যে আসার, এই যে এত প্রচেষ্টার পরে সফল হওয়ার পরে তোমার মনের ভিতর আবেগ বা অনুভূতিটা কি?
অনুভূতিটা খুবই ভালো লাগতেছে, সকল বন্ধু বান্ধব মিলে সকলে একসঙ্গে ঘুরতে পারতেছি এবং একসঙ্গে দুপুরে খাবার খাইলাম, এটাই অনেক আনন্দের।
হ্যাঁ, তো চলো আমরা ভিতরে বন্ডা ঘুরে দেখি।
হ্যাঁ, let's go.
এই যে আমরা ইতিমধ্যে প্রবেশ করলাম হারবাড়িয়া টুরিস্ট স্পটে, ভিতরে ঢুকলাম। প্রথমে আমরা দেখতে ফুট ট্রেইল প্রবেশপথ, দৈর্ঘ্য দুই কিলোমিটার। চলো তাহলে আমরা দুই কিলোমিটার দুই কিলোমিটার হাঁটবো। দেখতে পারবেন বন্ধুরা, আমরা এই যে তারপরে আর প্রথমেই ঢুকেই আছে একটা লেক, যেখানে আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাল শাপলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বন্ধু বা আমাদের লিডার, হুম মানে আমাদের বন্ধু সাইফুল ইসলাম, সে সুন্দরবনে আসছে, তার অনেক অবদান বা এই পিকনিকের এই ট্যুরে তার অনেক প্রচেষ্টা, অনেক কষ্টের পরে সফল হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই কোষ নে মায়ের খাবানি।
তো বন্ধু, তোমার কেমন লাগতেছে এখানে আসার পরে, তোমার মন্তব্যটা কি জানতে চাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। সব থেকে বড় বিষয় হচ্ছে গেন অনেকদিন পরে অনেক ভাই বিরাদার একসঙ্গে কোনো একটা জায়গায় ঘুরতে আইছি, এইটাই আসল বড় কথা।
অবশ্যই অবশ্যই।
তারপরে সুন্দরবন।
আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, আসলে কেমনি কি উম হাঁটতেছি।
মামা ঠিক আছে রে।
তোরা দেখেন কত সুন্দর একটা গাছ, গাছটির নাম হচ্ছে পশুর, পশুর গাছ। দেখেন ভয়ঙ্কর জায়গা, ঘোরার জায়গা, যেহেতু আমাদের সাথে রক্ষী বাহিনী আছে। আর এখানে যে আসলে বাঘ দেখা গেছে, বাঘের পায়ের ছাপ তো দেখালাম, আমরা ঢোকার আগেই বাঘ দেখা গেছে, দুজন অলরেডি বেরিয়ে গেছে এখান থেকে ভয়।
এ দুজন প্রস্তাব করতে সাইফুল হয়ে দুজন প্রস্তাব করতেছে, দুজন প্রস্তাব করতে।
হুম
তরিক ভাই
হুম আমরা সবাই যাচ্ছি, বাঘ দেখি এখান থেকে দৌড়াইছে খুব।
ওর বিসি না পেয়েছে আমার কোনো কথা নেই জিন্দেগি।
ওই যে ওই একটা ওই একটা ওই টিকটক আছে না, ওই যে
তোকে কিন্তু এই বিসি মিসির কথা উঠতেছে ভিডিও।
ওর বেলায় থাকতো তো বেলায়।
এই কার বেশি কয় লাখ টাকা দাম হয়েছে?
ইমরান এটা ছয় লাখ।
সবাই একটু হাই দাও।
আয়।
তাহলে আমরা কোথায় আসলাম?
আর বাড়িয়া তোর বিসি না পেয়েছে আর পারবো না রে তোর বিসি।
হ্যাঁ,
এ রহিম ভাই, ইমরানের বিসি আর না পেয়েছে পারবো না রে।
এই এখানে কিন্তু বাঘ দেখা গেছে ইতিমধ্যেই, দুজন লোক কিন্তু চলে গেছে ভয়তে, সবাই সাবধানে থাইকো। যে আমরা আরে ভাই মানেই আসলে।
সকলে হাঁটতেছি জঙ্গলের রাস্তা ধরে, সুন্দর একটা ভালো জায়গা দেখার জন্য, সবার মনটা ভরে যাবে।
আচ্ছা ভাইরা ভাই, হঠাৎ করে এখন যদি দেখো এখানে একটা বাঘ আসছে, তাহলে তুমি আসলে কি করবে?
আমরা তো একসঙ্গে আছি, আমরা সেটা মোকাবেলা সবাই একসঙ্গেই করব।
ওই যে ভাইরা ভাই গোলফল দেখা যাচ্ছে, গোলফল। হুম অবশ্যই।
হ্যাঁ, গোলফল ইমরানের জন্য একটা ব্যবস্থা করতে হবে, ইমরানের পরাণে চেয়েছে।
আসলে হাঁটতে হাঁটতে বসার জায়গা, যদি কেউ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান এখানে বসে একটু জিরিয়ে নিতে পারেন। দেখেন কি দারুণ, আসলেই সব গাছের ভিতরে দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল। আসলে কি অদ্ভুত, অসাধারণ, আসলে বলাই বাহুল্য। খারাপ। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই ওই তাজা আর মরা হোক সমস্যা নেই। কই পায়ের ছাপ এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই বাঘ এখানে।
এ এ সুমন, এ সুমন ফোনটা, সুমন ফোনটা এসো।
বন্ধুরা সবাই দেখেন পায়ের ছাপ, ওইখানে তো দেখাই আসছি, এখানে একেবারে মনে হচ্ছে কিছু সময় আগেই।
বাঘের পাঁচ।
অরিজিনালি তো বাঘ আছে।
ক্যামেরা নিচে আপনি নিচন, যতটা নিচে হবে আবার নিচে হন।
বন্ধুরা আসলে আমরা দেখার খুব দ্রুত বাঘ দেখানোর চেষ্টা করব।
অরিজিনালি তো বাঘের পাঁচ তাই না?
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের শরীফ ভাই, তার থেকে আমরা তার আবেগ অনুভূতি থেকে তার যে খুলনা থেকে এই পর্যন্ত যাত্রা করে কাল রাত থেকে এত কষ্ট করার পরে এখানে যে পৌঁছাইতে পারছি, এটা নিয়ে তার আসলে আবেগটা কেমন, অনুভূতিটা কেমন, সেটা আমরা আপনার মুখ থেকে জানতে চাই শরীফ ভাই, আপনি যদি
অনেক আকাঙ্ক্ষিত পরে আমরা সেই সুন্দরবনে আসলাম। আসার পরে আমার ছোট ভাই ভাইপো বাইক নিয়ে নিয়ে সেই বহু দূর যেখানে বাঘ হরিণ একত্রিত হয়ে থাকে সেই এলাকায় প্রবেশ করছি। এখানে বাঘের পায়ের ছাপ্পা, বান্দর এবং
আসলে শরীফ ভাই আপনার এই যে পায়ের পায়ের বাঘের যে পায়ের ছাপটা দেখলেন, যে প্রথমে ঢুকতে দেখছেন অনেক সময় আগের, অর্থাৎ পুরনো দেখাচ্ছে, কিন্তু মাত্র যেটা দেখলাম একেবারে মনে হচ্ছে কিছু সময় আগেই।
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে আমরা যখন আসছি খড়বাড়িয়া, এখানে যে সিকিউরিটি গার্ড আছে উনি সহ যে লোকগুলো আনছিল বাঘ দেখে ওনারা দৌড়ে চলে গেছে।
আর এইটা নিয়ে আপনার হ্যাঁ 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 হ্যাঁ
তার ভিতরে আমরা এসে গেছি ওই জায়গায়। বলল কেবলমাত্র বাঘ আসছে, আপনারা যদি যান সেইভাবে সেফটি দিনে যা হবে। তখনই আমরা পরপর আসছি। অতএব বাঘ দেখি নাই, কিন্তু কিছু বানর দেখা হয়েছে।
হ্যাঁ
যাই হোক, বানরগুলো দেখেও আমাদের মনে অনেকটা তৃপ্তি পেয়েছে, যেহেতু আমরা সুন্দরবন আমাদের বাড়ির পাশে, এখানে আমাদের আসা হয় না।
যেহেতু বিশ্ব এশিয়া মহাদেশের ভিতর সব থেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট অর্থাৎ সুন্দরবন, যেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে হচ্ছে ষাট শতাংশ আর অন্য অন্য দেশের ভিতর চল্লিশ শতাংশ পড়ছে, যেখানে আমরা গর্বিত দক্ষিণ অঞ্চলের মানুষ, বাগেরহাট জেলায় সুন্দরবন এবং আমাদের খুলনায় হচ্ছে যাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়, এই দিক থেকে আমরা খুব গর্বিত।
এই এই যে আমাদের পাওয়া, এটা নিয়ে আপনার আসলে কেমন অনুভূতি?
হ্যাঁ, অবশ্যই আমরা এমন একটা জেলায় বাস করি, খুলনা বাগেরহাট নিয়ে আমাদের এই সুন্দরবন এ যে জায়গাটা, আসলে আমাদের এখানে সেভাবে আসা হয় না, যেহেতু নদী পথে এগুলো আসা লাগে, অনেক সময় লাগে এবং আহ, একটা খরচের ব্যাপার আছে। যাই হোক, তারপরেও এখানে যে আসতে পারতেছি আমাদের খুলনার হয়ে আমরা গর্বিত, যেহেতু আমাদের সুন্দরবন বাইরের যে কোনো জেলা থেকে জিজ্ঞাসা করে খুলনায় সুন্দরবন, বাগেরহাটে সুন্দরবন। তো এখন বাস্তব এখানে ঘুরতে এসে আমরা খুবই আনন্দিত।
আসলে বিশ্বের মানুষ আমরা আমাদের যে পরিচয় গ্রহণ করে যে এই সুন্দরবন নিয়ে, যে আমরা সুন্দরবন যে বিভাগের মানুষ, জেলার মানুষ বা অঞ্চলের মানুষ বলতে গেলে আমাদের পরিচয়টা কিন্তু এই সুন্দরবনই বহন করে।
সুন্দরবন থেকে।
এটা নিয়ে আসলে আমরা অনেকেই গর্বিত। আর তার থেকে মূল বিষয় হচ্ছে আপনার মন্তব্য অনুভূতি নিয়ে খুবই ভালো লাগলো। তো দেখা যাক আমরা বাঘ দেখতে পারি কিনা সেটা নিয়ে।
হ্যাঁ, অবশ্যই বাঘ হরিণ ইনশাল্লাহ দেখতে পারবো, তবে সেভাবে চেষ্টা করতে হবে। আরো স্পট আছে, সেসব স্পটে যাইতে হবে, দেখতে হবে।
বন্ধুরা হুম বন্ধুরা সাথেই থাকবেন।
তবে হ্যাঁ, আমরা আসে ফার্স্টে দেখছি কিছু বান্দর দেখছি, ছোট ছোট বান্দরগুলো গাছের আগায় ঝুলতেছিল। এগুলো আসলে আমরা এর আগে এরকম দেখি নাই, যেগুলো আহ বন্য বানর। কিছু বানর আছে আমাদের ওই অঞ্চলে যায়, কিন্তু ওগুলা না, এগুলো বন্য বান্দর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বন্ধু ইমরান, সে আসলে উম শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরেও সে এত কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমাদের সঙ্গে সুন্দরবনে আসছে ঘুরতে এবং দেখতে। তার এত কষ্ট করেও তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে। সবাই আমরা বন্ধু বান্ধব একসাথে ঘুরতে আসছি। খুব কি আন্দারমানিক ঘুরে বাড়ি যাইতে হবে।
দিয়ে দেখাবো উত্তর আকাশে চাঁদ এবং পশ্চিম আকাশে সূর্য একই সময় একই সঙ্গে দেখতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরায় ফোকাস দিলে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একই সঙ্গে একই সঙ্গে ফোকাস দিলে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে মাথার উপরে ওই যে মাথার উপরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চাঁদ। আর এই দেখেন সূর্য, একটু আগে আরো বেশি ছিল, এখন সূর্য চলেন চলেন ভাই, চলেন।